কি বলতো বন্ধুরা, মানুষের জীবনে যতটা এক্সপেকটেশন থাকা দরকার অতটা এক্সপেকটেশন যদি না রাখি অতটাই ভালো জীবনযাপনে। যতটা আশা রাখবো যখন ফুলফিল না হবে তখন কষ্টটা আরও বেশি হবে, এটা আমি মনে করি। তোমরা কি তাই মনে করো? এই দেখো না, আমার বাবার একটা পানের দোকান আছে, সেখানে আমি দুপুরবেলা করে বসি। বাবা দুপুরবেলা করে বাড়িতে যায় ভাত খেতে, তো আমি দুপুরবেলার দিকটা ওখানে দেখাশোনা করি। আর আমি টুকটাক ভালোই পান বানাতে পারি, মানে শিখেছি জাস্ট। তো এখানে এক দুটো কাস্টমার এসেছিলো, দুটো কাস্টমার নাকি পান খাবে, তো আমাকে না পান বানিয়ে দিতে হবে। তো পানে একশো বিশ পান, যেটাকে চুন খড় ভালো করে ঘষে তারপরে পরিমাণ মতো জর্দা দিয়ে পানটা বানা দিতে হয়। আমি এই কাজটা অনেক দিন ধরে আগের থেকেই করি। যেহেতু আমি ছোটোবেলা থেকে বসতাম তখন হয়তো অত ভালো করে পান বানাতে পারতাম না, কিন্তু এখন আমি ঠিক করে পান বানাতে পারি। যতটা চেষ্টা করি আরও ভালো হবে ইন ফিউচারে। তো এটাই দোকান আমাদের বাজারের সামনে, বিধাননগর মার্কেটের থেকে একটু দূরে, মানে মার্কেটটার সামনে, মানে একটু দূরে আমাদের দোকান। তো আমি দুপুরবেলা করে ওখানেই বসি। আর কি বলতো, মাঝে মাঝে ভাবি যে।